আপনি কি জানেন, তিব্বতে মৃতদেহ কবর দেওয়া বা পোড়ানো হয় না, বরং টুকরো করে খাওয়ানো হয় শকুনকে? কিন্তু কেন?
এই প্রথাকে বলা হয় আকাশ সমাধি বা ঝাতর। হাজার বছর ধরে হিমালয়ের বুকে এই অদ্ভুত রীতি চলে আসছে।
বৌদ্ধরা বিশ্বাস করে দেহ কেবল একটি খোলস, আত্মা শরীর ছেড়ে চলে গেছে, তাই এই মৃতদেহের আর কোনো প্রয়োজন নেই।
এটি হলো জীবনের শেষ মহৎদান, নিজের মাংস অন্য প্রাণীকে খাইয়ে প্রকৃতির কাছে ঋণ শোধ করা এবং ভালো কার্মা অর্জন করা।
আধ্যাত্মিকতা ছাড়াও এখানকার মাটি এত শক্ত যে কবর দেওয়া অসম্ভব, আর পোড়ানোর মতো কাঠও পাহাড়ে পাওয়া যায় না। তিব্বতে শকুনকে সাধারণ পাখি ভাবা হয় না, এদের বলা হয় ডাকিনী বা স্বর্গের নর্তকী, যারা আত্মাকে স্বর্গে পৌঁছে দেয়।
কোনো আবর্জনা নয়, কোনো দূষণ নয়, প্রকৃতির জিনিস প্রকৃতির কাছেই ফিরে যায়।
কমেন্টে জানান আপনার মতামত, আর এমন রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন।